চলে এসেছি এই সপ্তাহে টিআরপি লিস্ট নিয়ে। বিশেষ কোনো কারণবশত গতকাল বৃহস্পতিবার টিআরপি লিস্ট প্রকাশিত হয়নি, তার পরিবর্তে আজ এই সপ্তাহের লিস্ট প্রকাশিত হয়েছে। চলুন দেখে নিই। সকলকে পিছনে ফেলে এই সপ্তাহে বেঙ্গল টপার হয়েছে কথা, টিআরপি সেভেন পয়েন্ট ফাইভ। দ্বিতীয় পজিশনে রয়েছে Geeta L L B, T R P seven point four. তৃতীয় পজিশনে রয়েছে fulki, সেভেন পয়েন্ট টু। চতুর্থ পজিশনে রয়েছে নিমফুলের মধু, উড়ান এবং Jagaddhatri, T R P six point six. পঞ্চম পজিশনে রয়েছে কোন গোপনে মন ভেসেছে এবং শুভ বিবাহ, টিআরপি সিক্স পয়েন্ট ফোর। ষষ্ঠ পজিশনে রয়েছে অনুরাগের ছোঁয়া, হরগৌরী পাইস হোটেল এবং বধুয়া, টিআরপি সিক্স পয়েন্ট জিরো। সপ্তম পজিশনে রয়েছে রোশনাই, টিআরপি ফাইভ পয়েন্ট নাইন। অষ্টম পজিশনে রয়েছে নতুন ধারাবাহিক Anandi, T R P five point seven. নবম পজিশনে রয়েছে ডায়মন্ড দিদি জিন্দাবাদ, টিআরপি ফাইভ পয়েন্ট জিরো। দশম পজিশনে রয়েছে তেঁতুল পাতা এবং মিঠিঝোরা, টিআরপি ফোর পয়েন্ট নাইন। এই হলো এই সপ্তাহের টপ টেন বাংলা ধারাবাহিক। এবার দেখে নিই বাকিরা কে কোন পজিশনে রয়েছে। এগারোতম পজিশনে রয়েছে পুবের ময়না, টিআরপি ফোর পয়েন্ট থ্রি। বারোতম পজিশনে রয়েছে চিনি, টিআরপি ফোর পয়েন্ট জিরো। এবং তেরোতম পজিশনে রয়েছে মালা বদল, টিআরপি থ্রি পয়েন্ট ফাইভ। এই সমস্ত ধারাবাহিকগুলির মধ্যে আপনার পছন্দের ধারাবাহিক কোনটি অবশ্যই কমেন্ট করে জানাবেন।
বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।